বন্ধুরা, দেখতে পাচ্ছেন সকালবেলায় ভয়াবহ একটা দুর্ঘটনা ঘটেছে। এই সেই অটোরিকশা, যার সাথে কিন্তু বাসের সংঘর্ষ হয়েছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন অটোরিকশাওয়ালা কিন্তু বেশ মারাত্মক আহত হয়েছে, তার মাথায় আঘাত পেয়েছে সকালবেলায় এবং অটোরিকশার যে সামনের কাচ ওটিও কিন্তু ভেঙে গিয়েছে। আর এটি অত্যন্ত একটি বিপজ্জনক ব্রিজ। এটা বাগিয়া থেকে সামনে আগিয়ে গেলে যে সামনে ছোট্ট একটা ব্রিজ, দুই সাইডেই কিন্তু রয়েছে বাঁক এবং তার সাইডেই যে ছোট্ট একটা মারাত্মক ব্রিজ। এই ব্রিজে দীর্ঘদিন যাবতই কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে আসতেছে এবং খুবই মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়, কারণ দুই সাইডের থেকে আর দেখা যায় না গাড়ি আসলে। এবং এই ব্রিজটা অত্যন্ত ছোট বিধায় অনেক সময় এই ব্রিজের সাথে সংঘর্ষ হয় গাড়ির এবং অত্যন্ত ভয়াবহ রকমের দুর্ঘটনা কিন্তু ঘটে থাকে। ইতিমধ্যেই কিন্তু আমরা দেখেছি কয়েক মাসে কিন্তু কয়েকজন মানুষ বেশ আহত হয়েছে এবং কয়েকজন মারাও গিয়েছে। তো বন্ধুরা, আসলে আমাদের সচেতন হতে হবে। দেখতে পাচ্ছেন ব্রিজের যে কোনাটা, এই কোনাটা অত্যন্ত মারাত্মক। এই কোনার ভিতর লেগেই কিন্তু বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট এবং দুর্ঘটনা ঘটে থাকে। এবং এই ব্রিজটা আপনাদের দেখানোর চেষ্টা করছি, দুই পাশেই ব্রিজ এবং ব্রিজের পাশেই ছোট্ট জায়গা এবং বাঁক রয়েছে। দেখতে পাচ্ছেন দুই একজন মানুষ কিন্তু, কয়েকজন মানুষ তারা কিন্তু বেশ ভালোভাবে আহত হয়েছে এবং তাদের বাড়িতে যোগাযোগ করার চেষ্টা করা হচ্ছে। কারণ এইটা আজকে সকালবেলার ঘটনা, বৃহস্পতিবার। দেখতে পাচ্ছেন একজন পায়ে আঘাত পেয়েছে, একজনের মাথায় বেশ মারাত্মকভাবে আঘাত পেয়েছে। তাকে যত দ্রুত সম্ভব হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করা হচ্ছে, গাড়ি ডাকা হচ্ছে, কারণ তার যে গাড়িটা, এই গাড়িটা কিন্তু ভেঙে চলে গেছে। এবং স্থানীয়রা বলেছে যে এখানে কিন্তু প্রতিনিয়তই এই ধরনের দুর্ঘটনাগুলো ঘটে থাকে, যা খুবই অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা। একটু সাবধানতার সাথে যদি গাড়ি চালানো যায় বা এই রাস্তাটা যদি একটু মেরামত করা যায়, অথবা এই যে ব্রিজ রয়েছে, ভয়ানক একটি ব্রিজ, এই ব্রিজটারও সংস্কার করা প্রয়োজন। তা না হলে আসলে এই দুর্ঘটনা থামানো যাবে না, সম্ভব হবে না। দেখতে পাচ্ছেন সিএনজি কিন্তু দ্রুত গতিতেই এখানে আসে এবং মোড় নেয়। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা মোড়, দু সাইডেই বাঁকা বাঁক দেয়া একটি রাস্তা। তো এটি বেশ বিপজ্জনক। তো প্রশাসন এবং সংশ্লিষ্টদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা এই ব্যাপারে একটা ব্যবস্থা গ্রহণ করবে। দেখতে পাচ্ছেন কত ছোট্ট একটা ব্রিজ এবং খুবই ভয়ানক একটি ব্রিজ। দুই পাশেই যেহেতু বাঁক রয়েছে, সেক্ষেত্রে বিভিন্ন সময় এই জায়গায় কিন্তু দুর্ঘটনা ঘটে। বন্ধুরা, আমরা সেই বিষয়টাই আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আপনারা সাবধানে গাড়ি চালাবেন যাতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে এবং এই ব্রিজটার যেন একটা সমাধান হয় সেজন্য সকলের দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ সকলকে।